গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন ওই আটটা মতন বাজছে। ঘুম থেকে জাস্ট কিছুক্ষণ আগে উঠেছি। উঠে যাই হোক মুখ টুক ধুয়ে এই যে সোজা রান্নাঘরে চলে এলাম। তো আজকে ডালের বড়া ভাজা হবে, তো সেই কারণে ডালটা ভিজিয়ে রাখলাম, কারণ ডাল না ভিজে রাখলে ডাল বাটাটা না একেবারেই অসম্ভব হয়ে যায়। আর আমি যেহেতু মিক্সিতে মশলা বাটি না বা ডালও বাটি না, তো সেই কারণে ডালটা একটু সকাল সকাল ভিজিয়ে দিলাম। ভিজলে কি বলো তো পাটাতে বাটতে না একটু কষ্ট কম হবে। তারপরে এই যে আমাদের জন্য একটু চা করে নিলাম, চাটা খেয়ে নিই, খেয়ে আমাকে আবার বাড়ির সংসারে কাজকাম করতে হবে। আজকে আমার ছেলের আবার আঁকা পরীক্ষা আছে, তো সেইখানেই যাব আঁকাতে। পরীক্ষাও না ঠিক কম্পিটিশন বলতে পারো। জানি না কি হবে, যেহেতু আমার ছেলে বেশি দিন না, এই কয়েক মাস হলো আঁকা শিখছে, তো তবুও দিলাম নামটা। এখন থেকে যদি এরকম প্রতিযোগিতায় নামটা দেয় তাহলে কি বলো তো পরবর্তীতে একটু সাহসটা বেড়ে যাবে, নইলে তখন আবার সাহসটা হতে আবার একটু টাইম লাগবে। তাই ভাবলাম যে আঁকা পারুক যে না পারুক, নামটা তো দিই, সবার মাঝখানে গিয়ে বসবে আঁকবে, এটাই একটা কি বলতো সাহস যোগাবে মনে। তো সেই কারণে ধরো নাম দিয়েছি, তবে মোটামুটিও ভালোই আঁকে। তো সকালবেলায় যেহেতু আঁকা প্রতিযোগিতায় যাব, তো কিছু তো খেয়ে যেতে হবে, তো ভাবলাম মুসুরি সিদ্ধ করি। আমি জানো তো এর আগে কোনো দিন মুসুরি সিদ্ধ করিনি, খেয়েছি তবে নিজে কোনো দিন করিনি। তো এই মুসুরিগুলো আমার বান্ধবী আমাকে দিয়েছিল, তো কী করে সিদ্ধ করে সেটাও জানি না। তো সঙ্গীতাকে বললাম, ও আবার বলল মুসুরির মধ্যে একটু পেঁয়াজ, রসুন, লঙ্কা, আলু এসব দিয়ে একটু লবণ দিয়ে সিটি মারলেই হয়ে যায়, তারপরে ওর মধ্যে তুই যা ইচ্ছা তাই দিয়ে খেতে পারিস। তো দেখো মুসুরিগুলোকে একটু ভালো করে ধুয়ে নিলাম, কারণ মুসুরির মধ্যে না অনেক মাটি ছিল, তো সেই কারণে ঝুড়ির মধ্যে নিয়ে একটু কচলে ধুয়ে নিলাম। তারপরে আবার ভালো জলে ধুয়ে দেখো প্রেশার কুকারে সব কিছু দিয়ে এখন সিটি দিব। তো এদিকে এটাকে বসিয়ে দিয়ে আমি এখন ঘরে গিয়ে রেডি হব। সংসারের মোটামুটি কাজকাম সব হয়ে গেছে, আজকে আমি রান্না করতে পারবো না, ভেবেছিলাম আজকের দিনটা ছুটি আছে, আর দিদাও এদিকে অনেক দিন এসেছে, তো দিদাকে সেরকম রান্না বান্না করে খাওয়ানো হয়নি। তাই ভাবলাম আজকে একটু মাছ নিয়ে মাছের ঝোল ভাত, ডাল ভাত, বড়া ভাজা, মানে দিদা যেগুলো খেতে ভালোবাসে আর কি, সব রান্নাবান্না করে খাওয়াবো। তো এমন দিনে এমন কাজ পড়ে গেল যে আজকে আমি রান্না করতেই পারবো না। তো সঙ্গীতাকে বললাম যে আজকে তো তোর অফিস নেই, আমি সব বাজার টাজার করে দিয়ে গেলাম, তুই দুপুরবেলায় রান্নাটা করিস। তো সেই কারণে দেখো একটা মাছ নিয়েছি, মাছটা এখন ফ্রিজের মধ্যে রাখবো, ধোয়ার টাইম নেই, সঙ্গীতা ধুয়ে নিবে। আর এদিকে দেখো সকালবেলাতে আমার কিন্তু মুসুরি সিদ্ধটাও হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার বরের খাবার, ওকে খেতে দিয়ে আমি এখন ছেলেকে নিয়ে যাব, যেহেতু এগারোটার মধ্যে পৌঁছাতে বলেছে, আর এখন প্রায় এগারোটা বেজেই গেছে।
তো সিনেমা হলে পৌঁছে দেখি আমার বান্ধবীগুলোকে একটাও দেখতে পাচ্ছি না। তারপরে ফোন করি, কেউ ফোনও ধরে না। ফোন ধরবে কি করে, সবাই তো নিজের কাজে ব্যস্ত। ওদেরকে দেখো কাজ দিয়ে দিয়েছে। এখানে নাম্বারিং হচ্ছে, সুদীপ্তা নাম্বার লিখছে, মানসী স্ট্যাম্প মারছে আর বুলটি কাগজগুলো আগিয়ে দিচ্ছে। আর এদিকে বাচ্চাগুলোকে দেখো সবাই আঁকবো বলে কিন্তু বেশ গুছিয়ে বসে আছে। আর ওপরে কিছুটা বসে আছে আর নিচেও কিন্তু কিছুটা বসে আছে, তবুও কিন্তু জায়গা হয়নি। ওপরে আবার ঘরে আমার ছেলেদেরকে বসিয়েছিল। তবে জানো তো এই হলটাতে মানে এসি থাকলেও আমার ছেলেরা যেই জায়গায় বসেছিল সেই জায়গায় কিন্তু এসি ছিল না, প্রচণ্ড গরম ছিল। তারপরে যাই হোক আঁকিয়ে টাকিয়ে চলে গেলাম সোজা একটা খেলা ঘরে, কারণ আমার ছেলের আবার একটা গেঞ্জি লাগতো, যেহেতু ওদের স্কুলে প্রোগ্রাম আছে তো তো সাদা একটা গেঞ্জি লাগতো। তো বাড়িতে সাদা গেঞ্জিও সেরকম ছিল না, তো সেই জন্যে ওর জন্য একটা সাদা গেঞ্জি কিনে নিলাম। আমি একটা কিনলাম, মানসী একটা কিনলো। এদিকে আমার ছেলে দেখো প্লাস্টিকটা ওড়াতে ওড়াতে এই যে কাঁচের গ্লাসটাকে দিল ভেঙে। তো কাঁচের গ্লাসটাকে সাইডে হটিয়ে রেখে চলে এলাম রান্নাঘরে দেখতে যে আমাদের ম্যাডাম কি রান্না করছে। তো ম্যাডামকে দেখলাম ভাত করে ফেলেছে, ডালও করে ফেলেছে, আর হচ্ছে আলু সেদ্ধর জন্য পেঁয়াজও কিন্তু ভেজে নিয়েছে। এখন মাছ রান্না করবে, সেই কারণে মাছটা ভাজাভুজি করছে। তো পিসগুলোকে ভাজা হয়ে গিয়েছে আর কড়াইতে মাথাগুলো ভাজা হচ্ছে। আর এই যে এদিকে ডালটাও করেছে, আলু সিদ্ধর জন্য পেঁয়াজটাও ভেজে রেখেছে, কারণ আমার দিদা না আলু সিদ্ধ খেতে খুবই ভালোবাসে, বড়া ভাজাও ভালোবাসে। তো সেই কারণে সকালবেলায় ডালটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। তো সঙ্গীতা বলল আমি মানে সব কিছুই করে নিয়েছি, পাঁচ তরকারিটা কাটার টাইম পাইনি। তো আমি আবার তাড়াহুড়ো করে ওকে পাঁচ তরকারিটা কেটে ধুয়ে দিলাম। আর এদিকে দেখো মোটামুটি রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। আর আজকে আমার সুন্দরী কড়াইয়ে রান্না হচ্ছে, কারণ আমি যেই কড়াইটা এখন রান্না করি সেই কড়াইতে না অনেকটাই তেল আছে, তো সেই কারণে ওই কড়াইটায় ও রান্না না করে এই কড়াইটাতেই রান্না করছে। তো এদিকে বড়া ভাজা হয়ে গিয়েছে, তো আমি আবার একটা তুলে খেলাম, কারণ বড়া ভাজা জিনিস চোখে দেখলে তুলে না খেলে কেমন লাগে না, তো সেই কারণেই ধরো একটা তুলে আমি খেয়ে নিলাম। অবশ্য আমি নিজে যখন ভাজি না তখন আমি কিন্তু খাই না, কিন্তু কেউ ভাজলে তখন মন চায় যে একটা তুলে খাই। তো এদিকে দেখো সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে, মাছের ঝোল, ডাল, বড়া ভাজা, পাঁচ তরকারি, চাটনি, আলু সেদ্ধ, সব কিছু। আর এই যে এটা হচ্ছে গাছের লেবু, মানে আমার মাসির বাড়ির গাছের লেবু। তো আজকে না অনেক দিন পর আমাকে কেউ দুপুরবেলাতে ভাত বেড়ে দিবে আর আমি খাবো। সত্যি দুপুরবেলাতে কেউ যদি দুটো ভাত বেড়ে মুখের সামনে এনে দেয় না, কি ভালোটাই না লাগে বলো। সে রান্নাবান্না নিজে করব, কিন্তু ভাতটা কেউ বেড়ে দিলে না আমি খুব খুশি হই। তো আলু সেদ্ধটা আমি আবার মেখে দিলাম।
হ্যালো গাইস, এখন হচ্ছে ভর দুপুরবেলা, এখন প্রায় আড়াইটা মতন বাজছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সবাই বলে বাসি পেটে জল আর হচ্ছে ভরা পেটে ফল খেতে হয়। তো আমাদের বাড়িতে না আজকে ফল নেই, তাই এখন আমরা বাগানে যাচ্ছি হচ্ছে ফল খেতে। তো বাগানে যে আমগুলো ধরেছে সেই আমগুলো তো এখনো পাকেনি, তবে লেচুগুলো পেকেছে। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি লেচু পাড়তে। অবশ্য আমাদের গাছ না, বাগানের গাছ। তো দুপুরবেলাতে এখন কেউ নাই বাগানে, তাই দেখো বাড়ির পাশে একটা লেচু গাছ আছে, সবাই পেরে পেরে নিয়ে যাচ্ছে, আমরা কেন বাকি থাকি। তো চলো লেচু গাছতলায় চলে বসেছি। ওই যে আমাদের বাড়ি, আর এই যে হচ্ছে লেচু গাছ। তো দেখো পাততে শুরু করে দিয়েছে। আর এই লেচু গাছটাই কি বলবো, ছোটবেলাতে না আমরা অনেক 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 লেচু পেরেছি, অনেক লেচু খেয়েছি। এটা দিয়ে আগে রাস্তা ছিল, তো রাস্তা পরিবর্তন হয়ে গিয়ে এখন এই যে এটা দিয়ে রাস্তা হয়েছে। আগে আমার পেছন দিক দিয়ে রাস্তা ছিল। তো চলো গাইস পেরে নি। হ্যাঁ, অনেকগুলো লেচু পেকে গেছে লেচুগুলো, কিন্তু এখন বাগানে কেউ নাই, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট।
সঙ্গীতাকে বললাম লেচুগুলো তুই পার, তো ও আবার হাত পাচ্ছিল না, তাই দেখে আবার আমি পারতে লাগলাম। তো লেচুগুলো জানো তো পেরে না বড্ড ভুল করে ফেলেছি, কারণ গায়ের রঙগুলো লাল হলেও না খেতে প্রচণ্ড টক ছিল, একটাও খেতে পারিনি, বেকার বেকার পাড়া হয়েছে। তবে কি জানো তো এই গাছের লেচুগুলো বড় হতেই দেয় না, কারণ একটু বড় হতে না হতেই বা কালার ধরতে না ধরতেই দেখবো সব পেরে নেয়। আর এত টক লেচু কে খায় আমি বুঝতে পারি না, আমি তো একটাও খেতে পারিনি।
গাইস কত সাড়ে পাল লিয়া হে, আম হাম খায়েঙ্গে।
কত চলো।
উঠলো বাই তো কটক যাই, হঠাৎ করে মন হলো কোথাও থেকে ঘুরে আসি। অবশ্য মনটা আমার হয়নি, মনটা হয়েছিল সঙ্গীতার। অনেক দিন ধরেই বলছিল অনেক দিন হলো কোথাও ঘুরতে যাইনি, চ ঘুরে আসি। তো সেই কারণে এখন আমরা দুই বোনে যাব হচ্ছে ঘুরতে, কোথায় যাব সেটাও জানি না, তবে দু চোখ যেদিকে যাই সেদিকেই কিন্তু চলে যাব। তো চুড়িদারটা বানিয়েছিলাম অনেক দিন আগে, পরা হয়েছিল না, তো আজকে আবার নতুন চুড়িদারটা পরে সাইত করে নিলাম। জানি না কতদিন বাঁচবো তার ঠিক নেই, যা নতুন জিনিসপত্র আছে সব পরে টোরে আগে পুরনো করে ফেলি, কোনো জিনিসের প্রতি মায়া রেখে যাব না যে জিনিসটা পরিনি বা এই জিনিসটা খাইনি। তো যাই হোক, আমরা এখন চলে এলাম নসিপুর ব্রিজে।
আমরা এখন চলে এসেছি আমাদের ভাগীরথী ব্রিজে। অনেক দিন হলো আসিনি, মানে আমি এসেছিলাম কিছুদিন আগে, মানে সুদীপ্তা বুলটি এদেরকে নিয়ে। আর এই যে ইনি অনেক দিন ধরেই বলছে চ ঘুরে আসি, চ ঘুরে আসি। তো ফাইনালি আজকে আমরা চলে এলাম নসিপুর ব্রিজে ঘুরতে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে আজকে না দুপুরবেলায় ঘুমাইনি, তার কারণ হচ্ছে যদি ঘুমিয়ে যেতাম তাহলে আর উঠতে পারতাম না, আর উঠতে না পারলে আমাদের আসা হতো না। আর এই ব্রিজটা এমন একটা জায়গা যেখানে দিনের বেলায় না এলে না মানে মজা পাওয়া যায় না, রাতের বেলা এখানে কোনো মজাই আসবে না। তো ওই কারণে এখন বাজছে সাড়ে চারটে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, আর আমরা চলে এলাম ঘুরু ঘুরু করতে। জানি না এখানে কতক্ষণ থাকবো। তো এখান থেকে আবার যাবো হচ্ছে সদরঘাটে, সদরঘাটে গিয়ে একটু বসবো, তারপরে বাড়ি যাব। কারণ আমরা এখন এত কাজের চাপের মধ্যে থাকি যে নিজেদের জন্য একটু টাইমই পাই না। সারাদিন বাড়ির কাজ, বাইরের কাজ, কাজ কাজ নেই, দিন পার হয়ে যায়। তো রবিবারের দিনটা একটু ছুটি পাই, তাই দুই বোনে চলে এলাম ঘুরতে।
ওখানে কি করেছে রে? ওই দে, ওই দে, ওই সাইডটায় নীল নীল কি ডাম। মা, ওইদিকে ডাম দেখতে গিয়ে এদিকে আমি পড়ে যাচ্ছিলাম। আচ্ছা, এই ক্যাঁথা কম্বলগুলো কাদের পাতা?
আমার শ্বশুর পেতে রেখে দিচ্ছে।
এইদিকে আমাদের ম্যাডামকে দেখো রিলস করতে ব্যস্ত। আর ও যে ড্রেসটা পরেছে এই ড্রেসটা কিন্তু কালকে বাজার থেকে কিনে নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে আর আজকে পরে নিল। তো ও যেহেতু নতুন একটা ড্রেস পরলো, তো সেই কারণে আমি ভাবলাম ও যেহেতু নতুন পরছে তাহলে আমি কেন পুরাতন পরবো, তাই ঘরে একটা নতুন চুড়িদার ছিল সেটাকেও আমি পরে নিলাম। আর এইদিকে দেখো এই পাহাড়গুলোর গায়ে কিভাবে জামা কাপড় সবাই মেলে রেখেছে। তোমরাই বলো জায়গাটা কি পরিষ্কার? গায়ে পড়া জিনিস এইভাবে মানুষ কেন যে এরকম নোংরা জায়গায় মেলে রাখে আমি বুঝতে পারি না। এগুলো পরলে গায়ে কত কি বেরোতে পারে বলো তো? আমি হলে তো একদমই পরতাম না। যাকগে। আর এইদিকে দেখো দুই ভাই, যমজ দুই ভাই বলতে পারো, একই দেখতে, একই কালার, একই হাইট। তো দুজনে কত সুন্দর চড়ছে, ঘাস খাচ্ছে। আর আমার না এই নসিপুর ব্রিজ জায়গাটা মানে ভীষণ ভালো লাগে, মানে পরিবেশটা এত সুন্দর না কি বলবো তোমাদেরকে। আমার না এখানে এলে আমার বাড়ি যেতে ইচ্ছে করে না। তো সুদীপ দাদেরকে যেদিন নিয়ে এসেছিলাম তো ওরা এসেও বলছিল এত সুন্দর জায়গা আগে জানলে পরে আমরা প্রায় এসেই ঘুরে যেতাম। তো এরপরে আমাকে বারবার বলে যে চ একদিন ঘুরে আসি ঘুরে আসি। তো আমার আর সময় হয় না, ওদেরও হয় না, আসাও হয় না। তো আজকে আবার হঠাৎ করে চলে এলাম, ওদেরকে বলিও নি। আমাদের বিকেলবেলায় অবশ্য মানে সদরঘাট যাওয়ার কথা আছে সবাই মিলে, জানি না কে যাবে কে যাবে না।
আমার নাই।
ও
এই এটা কি? এটা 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 বরবটি না
সরি সরি, লাফা।
লাফা? এ বরবটি,
বরবটি লাফা কিছু আলাদা না, একই জিনিস, একই জিনিস না? আমি বলছি তাই।
তোমরা ভেন্ডি তুলছো না?
তুমি দেখতে পাচ্ছ না?
খেতে কত সুন্দর রে, খাবি একটা?
লোকের জিনিস চুরি করে খাচ্ছিস, তোর লজ্জা লাগে না?
চুরি করে কই খাচ্ছি? ওদের সামনে তুলে খাচ্ছি। সামনে তুলে করে সামনে তুলে খেলে সেটাকে চুরি বলে না। হ্যাঁ গো, আমরা ভিডিও করি।
জালি তুলবি না, বুড়ো তুলবি না, মিডিয়াম তুলবি।
গাছগুলো ছোট ছোট, একটা একটা করে ভেন্ডি ধরেছে।
যাও, তুমি ক পেয়েছো?
ক পাইনি, যখন পাবো তখন বলবো ক পেয়েছি ক পেয়েছি। যা পড়ে যাচ্ছে।
চ্যানেলটার নাম বলে দে তো।
Jhuma's blog, Jhuma's blog,
আমার নাম দিয়ে।
vlog vlog vlog.
আর কই বড় বড় ভেন্ডি?
এই তো সামনে।
জমি থেকে ফসল তুলতে কি মজা লাগে। তাহলে দেখ, এই ভেন্ডিগুলো নিয়ে গিয়ে মনে হচ্ছে এমনি কাঁচা খাওয়া হয়ে যাবে, তেলও ভাজতে হবে না।
তুই এখানে বসে বসেই কাঁচা কাঁচা
সেটাই তো বলছি না, নিজের হাতে তোলা জিনিস মনে হয় যেন এমনি খাওয়া যায়। আমাদের জমি নাই গো।
যাও যাও, অনেক কাজ করেছো, দিয়ে এসো।
নসিপুর থেকে জ্যাগঞ্জে আসার যে রাস্তাটা আছে সেই রাস্তাতে না একটা নতুন পেট্রোল পাম্প হয়েছে। আমার না খেয়ালই ছিল না। তো সঙ্গীতাকে বলছিলাম আমাকে তেল ভরতে হবে গাড়িতে, চ বাগঢরা থেকে তেল ভরে নিয়ে আসি। তারপরে রাস্তাতে যেয়ে দেখতে পেলাম যে এখানে তো একটা পাম্প হয়েইছে, তো সেই জন্য নতুন পাম্পে আজকে গেলাম তেল ভরতে। তো পাম্পটা দেখো কত সুন্দর ফুল টুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর ওইদিকে দেখলা গাছে কত পাকা পাকা লেচু ধরে আছে। তো এই যে আমি এখন তেল ভরছি, বেশি না তিনশো টাকা তেল ভরেছিলাম। তো এই তেল ভরে এখন চলে গেলাম সোজা সদরঘাটে, কারণ এখনও সন্ধ্যা লাগেনি আর এখন বাড়ি গিয়ে কী করবো, তো সেই কারণে ভাবলাম যাই সদরঘাট থেকে একটু ঘুরে আসি। তো দেখো মাঝিরা কত মাছ ধরেছে, এগুলো সব কিন্তু গঙ্গার মাছ জানো তো। তো মাছগুলো দেখে না নিতে ইচ্ছা করছিল, কিন্তু দুঃখের বিষয় হলো গিয়ে কালকে তো সোমবার, আর সোমবার মঙ্গলবার পরপর দুদিন আমার বাড়িতে নিরামিষ রান্না হবে, তো মাছ নিয়ে আমি কী করব, তো সেই কারণে মাছ নিতে পারলাম না। আর এইদিকে এই কাকুটা এক ঝাঁক পুঁটি মাছ ধরেছে, মানে একটা পুরো ঝাঁক ধরো জালে আটকে গিয়েছে। তো সেই মাছগুলোই না ছাড়াচ্ছিল, বিশেষ করে পুঁটি মাছগুলোর প্রতি লোভ আসছিল, মানে গঙ্গার পুঁটি মাছ খেতে যে কত ভালো হবে মানে যারা খায় তারাই জানে। হ্যাঁ, আর এমনিতে গঙ্গার মাছের প্রচণ্ড স্বাদ হয়, যেহেতু কোনো সার বিষ কিচ্ছু থাকে না তো গঙ্গার জলে, তো সেই কারণে গঙ্গার মাছের প্রচুর স্বাদ হয়। তারপর এ দেখো বাড়িতে এলাম, বাড়িতে এলাম তো বর আবার বলল যে আজকে রাতেরবেলায় ভাত করতে হবে না, লুচি করো। তো দুপুরবেলাতে তো ওই যা সবজিপাতি করেছিলাম তাই দিয়ে ভাত খেয়েছিলাম। তো রাতের বেলায় দিদাকে বললাম একেবারে খাওয়া দাওয়া করে তোমরা যেও। এইদিকে সন্ধ্যার সময় দিদাকে বাড়িতে একা রেখে আমরা চলে গেছিলাম ঘুরতে। তো মাকে বলেছিলাম গিয়ে দিদার কাছে বসতে, তো মাকেও বললাম তোমাদেরকেও রান্নাবান্না করতে হবে না বাড়িতে, আজকে আমাদের বাড়িতে সবাই খাওয়া দাওয়া করে নিও। তো সেই কারণে আজকে সবার জন্য আমার বাড়িতে রান্নাবান্না হচ্ছে লুচি, আলুর তরকারি আর হচ্ছে মিষ্টি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে, কেমন? Tata, good night.